দেবাশিস দত্ত বলেছেন যে টুটু বসু যদি নির্বাচনে নামে তাহলে আমি নেব না।
তোমার দাদু আছে, এর অন ক্যামেরা দাদু আছে, কত বয়স?
82।
আমার বয়স 80 হতে এক কম। ও
ফানুস ছাড়ছে, ফানুস ছাড়ছে।
তোমার দাদুকে যদি আমি অফার করি, তুমি ইলেকশনে দাঁড়াতে দেবে?
কখনোই না, কখনোই না।
কখনোই না। তো জেনে শুনে কেউ যদি এরকম ধরনের কথা বলে, আমি একটা শুধু হেসে দেবো। ক্যামেরা আছে, আমি একটু হেসে দেবো, ঠিক করে হেসে
আর একটা বিষয়, আজকে দেবাশিস দত্ত বাগুইআটির সভা থেকে বলেছেন যে যারা ওই শিবিরে ছিলেন তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে, এই দিকে আসছেন। কি বলবেন আপনি?
খেলে যাবে। ভোটের বাক্স খুললে বুঝতে পারবে যে টুটু বসু ছেলে কি এত চাকরি ওই ভালো চড়িয়েছি,
হ্যাঁ, সেই জন্য একটু ইয়ে করছে।
বুঝতে পারবে যে টুটু বসু কোনোদিন ভুল লোককে সাপোর্ট।
শেষ প্রশ্ন, আপনি নিজের হাতে ধরে দেবাশিস দত্তকে মোহনবাগানে নিয়ে এসেছিলেন, পরবর্তী সময়ে অঞ্জন মিত্রের পরিচর্যা তিনি পেয়ে বড় হয়েছেন। আপনি একটা সময় অত্যন্ত স্নেহ করতেন, সম্পর্কে এই ফাটলটা ধরলো কেন?
ওনাকে জিজ্ঞেস করবে, আমার সম্পর্কে তো ফাটল ধরেনি। আমি তো বলেছি যে ইলেকশন হবার পরে দুপক্ষকে বিরিয়ানি খাও। মোহনবাগান তো আর রাজনৈতিক দল নয়, মত পার্থক্য হয়েছে, দাঁড়িয়েছে।
আপনি কি আশাবাদী যে এই যে ফাটল ধরেছে সেটা মিটমাট হয়ে যাবে?
ইলেকশনের পরে মিটমাট হয়ে যাবে সব। এটা তো মোহনবাগান ক্লাব, এটা তো রাজনৈতিক ব্যাপার নয়, ব্যবসাগত ব্যাপার নয়।
ধন্যবাদ।